বন্ধুরা, RK Haat Bazar থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে RK Haat Bazar হাট বাজারের সমস্ত হাট বাজারের উপরে ভিডিও করে থাকি। এই ধারাবাহিকতা আজকে রয়েছি বগুড়ার অন্যতম একটা প্রসিদ্ধ হাট মহাস্থান হাটে। এই মহাস্থান হাটের কাঁচা সবজির দামগুলো কীরকম সেটা জানার চেষ্টা করব। প্রথমত জানার চেষ্টা করব সিমের দাম, তারপরে হচ্ছে ফুলকপির দাম, তারপরে হচ্ছে মূলার দাম, তারপরে রয়েছে বিভিন্ন যে আইটেম রয়েছে শশার দাম, সেগুলো আমরা একে একে দামগুলো জানবো। আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আমরা এখন দেখি এই কপির বাজার কেমন যাচ্ছে। বন্ধুরা, আমরা একটা বিক্রেতার সাথে কথা বলি। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাড়ি কোথায়?
বাড়ি মোকামতলা।
কি নিয়ে আসছেন আজকে?
কপি লেচ্ছি ভাই।
কপি নিয়ে আসছেন না? বন্ধুরা, আপনারা দেখছেন কপি। ভাই, কতটি আনছেন কপি?
কপি লেচ্ছিলাম 1.5 মন,
1.5 মণ। বিক্রি হয়েছে?
বিক্রি হচ্ছে আর আপনার আছে
কত করে বিক্রি করলেন আজকে?
1100 টাকা।
1100 টাকা বিক্রি করলেন?
জি।
গতকাল কত ছিল?
গতকাল ছিল 1200 1300, কমে আছে।
দাম কি একটু কমছে নাকি? আচ্ছা, আজকে হচ্ছে 22শে নভেম্বর 2025 শনিবার, তার মানে আজকে দাম একটু কম বাজারে, আচ্ছা বন্ধুরা, যেমনটা আপনারা শুনলেন, কফির বাজার আজকে একটু কম যাচ্ছে।
জি, কম একটু।
তো ভাই ঠিক আছে।
আচ্ছা ভাই।
বন্ধুরা, আজকে 22শে নভেম্বর 2025, আজকে শনিবার। আমরা রয়েছি বগুড়ার মহাস্থান হাটের কপির বাজারে। কপির যে পোর্শন রয়েছে, কপির যে হাটি রয়েছে, এই হাটিতে আমরা কপির দামগুলো কীরকম সেটা আমরা আপনাদেরকে জানার চেষ্টা করছি। আর আমরা দেখার চেষ্টা করছি গতকালকে থেকে আজকে দামটা কেমন সেটাও জানার চেষ্টা করছি। আমাদের সাথেই থাকুন। কি অবস্থা, ভালো আছেন তো? মন খারাপ নাকি? কি মনে হচ্ছে মনটা খারাপ হয়ে বসে আছেন?
মন খারাপ হবে।
তো কি অবস্থা আজকে বাজারের?
11, 12, 11.5।
1100 1200।
হ্যাঁ,
বন্ধুরা, আপনারা দেখছেন কফি রয়েছে আজকে 1100 1200 টাকা বিক্রি হচ্ছে। কত দিয়ে আনছেন?
5 মন।
5 মণ। বিক্রি হয়েছে?
না না,
বিক্রি হয়নি এখনো। লোকজন বলতেছে কত?
ওই 1100, 1150।
1100 1150। গতকাল কত ছিল?
গতকাল ছিল 1500, 1600।
আচ্ছা, হ্যাঁ, কি বললেন আপনি?
এই দামে কই বিঘে চালানো উঠছে না,
কেন, কি সমস্যা?
আমাদের লস হচ্ছে, আমাদের একটা কামলার দাম বেশি, সারের দাম বেশি,
লস হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ওষুধের দাম বেশি। এগুলো সার ওষুধ কামলা খরচা দিয়ে বর্তমানে যে বাজার যাচ্ছে, এই বাজারে আমাদের পড়তা লাভ হচ্ছে না।
এটা তো ভালো আছে, আর কদিন পর আরো তো দাম কমবে, তখন কি হবে?
তখন আরও মার খাবো আমরা, তখন আরও লস খাবো আমরা। এগুলো আগাম কপি খরচা বেশি হয়েছে। এক বিঘা মাটির আমাদের 40-35 হাজার 40,000 টাকা খরচা হয়েছে।
আচ্ছা, ফলন কতটি হয়?
এখন আগাম কপির ফলন কম, 50 মণ 50-55 মণ ফলন।
আচ্ছা, তাহলে সেখানে কত দাম হয়?
তাহলে আমার সেখানে এখন 1000 টাকা মণ কপি, তাহলে 50,000 টাকা আমার বিক্রি করলাম, আমার 40,000 টাকা খরচা।
আচ্ছা, হ্যাঁ, জি,
তো 10,000 টাকা আমরা কীভাবে আমার সংসার চালাবো?
আচ্ছা,
তো শেষ পর্যন্ত রোপণ থেকে শুরু করে মানে কাটা পর্যন্ত প্রায় 3 মাসের মতো সময় লাগে।
জি,
হ্যাঁ, 90 দিন।
3 মাস সময় লাগে।
হ্যাঁ, আগাম যে কপিটা, যেটা আগাম কপি 1 বিঘে 50 মণ।
3 মাস ঘুরে আগাম কপি, আগাম আগাম 50 মণ।
আর সেখানে খরচ বাড়ায়
ধরুন 40,000 টাকা খরচা,
এই 3 মাসে 10,000 টাকা লাভ হয়।
তো লাভ হয়, এটা আমাদের সংসার চলবে তাহলে।
যদি আপনি 1000 টাকা থাকে তাহলে, আচ্ছা,
আর যদি কম হয় তাহলে তো আমাদের লস হয়ে যাবে।
কিন্তু আপনার তো কয়েকদিন আগে তো দামটা একটু বেশি ছিল,
তখন একটু পড়তা ছিল, যখন আগে দাম 1500 2000 টাকা ছিল, তখন আমাদের একটু লাভ হয়েছিল।
কিন্তু সবসময় তো একরকম রেট থাকবে না, আপনাকে এভারেজে আপনাকে লাভই তো থাকবে।
এখন সবসময় একই রেট, বর্তমান যে বাজার তাতে আমাদের লস হবে। এখন
মানে যদি 1000 টাকা নিচে চলে আসে।
1000 নিচে আসলে আমাদের লস হবে, তো আমাদের মাথায় হাত পড়বে।
আচ্ছা বন্ধুরা, যেমনটা আপনার শুনলেন, সুন্দর একটা অ্যানালিসিস শুনলেন, এক বিঘা জমিতে প্রায় 40,000 টাকার মতো আগাম যে ফুলকপির খরচ হয়, আর সেখানে আপনার প্রায় যদি 1000 টাকা বিক্রি হয় 50,000 টাকা হয়, তাহলে মোটামুটি হবে 10,000 টাকার মতো লাভ হয়। আর যদি এর রেট আরও কমে যায় তাহলে আরও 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 মাথায় হাত পড়ে যাবে। তো ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, কোন চ্যানেল ভাই?
RK Haat Bazar, RK Haat Bazar, আর কে হাট।
RK Haat Bazar।
তো ঠিক আছে ভাই।
এটি হ্যাঁ, ধন্যবাদ, ঠিক আছে, ওকে।
বন্ধুরা, আমরা এখন রয়েছি করলার বাজারে। এটা হচ্ছে মহাস্থান হাটের করলার পোর্শন, করলার বাজারের পোর্শন, অর্থাৎ এখানে সমস্ত রকম করলাই পাওয়া যাচ্ছে। বন্ধুরা, আমরা একটু কথা বলি এক ব্যাপারীর সাথে, আর আমরা একটু কথা বলি এক ব্যাপারীর সাথে, আর দামটা কীরকম সেটা জানার চেষ্টা করি। ভাই, এগুলো আপনার নাকি? কতটি আনছেন করলা?
করলা আছে এক মন 42 কেজি
কতটি আনছেন? 42 কেজি আনছেন। বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে কিছু, আর কিছু আছে।
আচ্ছা বন্ধুরা, আপনারা দেখছেন করলা, বিভিন্ন জাতের করলা রয়েছে। তো ভাই, আজকে করলাটা কত করে বিক্রি করলেন?
3000 টাকা বিক্রি করছি, 3000 টাকা মন।
3000 টাকা বিক্রি করছেন। আচ্ছা, গতকাল দাম কত ছিল? গতকাল দাম কত ছিল?
বেচছি 2800 টাকা মন, 2800 টাকা মন।
2800 টাকা মণ। করলার দাম কি একটু বাড়ছে নাকি আজকে?
করলার দাম একটু বাড়ছে।
বন্ধুরা, যেমনটা আপনার শুনলেন, করলার দামটা আজকে দাম একটু বাড়ছে। আপনারা দেখছেন করলা হাটি, অর্থাৎ এখানে বিভিন্ন রকম করলা এই পোষণটা হয়। আমদানিটা একটু কম দেখতেছি এই করলা হাটিতে। আজকে 22শে নভেম্বর 2025, এই 25শে করলার দামটা একটু কম, আমদানিটা কম, যার কারণে দামটা একটু বেশি দেখতে পাচ্ছি আমরা। আপনারা দেখছেন করলা হাটিতে করলার আমদানি। বন্ধুরা আপনারা দেখছেন করলা। ভাই, কতটি আনছেন করলা?
করলে আছে 1 মণ 15 কেজি।
1 মণ 15 কেজি। বিক্রি হচ্ছে আজকে
বিক্রি হচ্ছে 3500 টাকা দাম, 3600, 3500।
মন। দাম কি আজকে বেশি নাকি?
না, কয়েকদিন ধরেই বেশি।
কয়দিন হলে বেশি? 3500-3600 টাকা বিক্রি হচ্ছে আজকের এই মহাস্থান হাটে। করলার দামটা একটু বেশি। তো বন্ধুরা, আমাদের সঙ্গেই থাকুন। বন্ধুরা, আমরা এখন রয়েছি বগুড়ার মহাস্থান হাটের কাঁচা পেঁপের পট্টিতে। এই কাঁচা পেঁপের দামগুলো কীরকম আজকে একটু দেখি। আমরা একটা বিক্রেতা ভাইয়ের সাথে আমরা কথা বলি। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
কি অবস্থা আজকে বাজারের?
আজকে বাজার একটু কম, আমদানি বেশি তো ব্যাপারই কম।
বাজারটা কম, ব্যাপারই কম। দামটা কেমন গতকালকের থেকে
গতকালকের থেকে তাও মনে হয় 100-150 টাকা কম।
কিছুটা কম,
কালকে 800, 850, 900 পর্যন্ত, আজকে 6, 6.5, 7, 8 হাইস্ট বাজার।
সর্বোচ্চ হাইটা। আপনি একটু বলেন তো দেখি এই জাতটা কত দাম কত যাচ্ছে?
ওটা যাচ্ছে 700 টাকা, কালকে গেছে আপনি 900 পর্যন্ত।
বন্ধুরা এটা গতকালকে 900 গিয়েছিল, আজকে 700, 200 টাকা কম। কারণ আজকে আমদানি রয়েছে প্রচুর, কিন্তু ব্যাপারীও এরকম নাই, মানে ক্রেতাও এরকম নাই। আর ছোট সাইজগুলো কত দাম যাচ্ছে এগুলা?
এগুলো 300 টাকা দাম, 300 টাকা।
300 টাকা। বন্ধুরা 300 টাকা কি দাম বলতেছে না বিক্রি হচ্ছে?
হ্যাঁ, ও 300 বিক্রি হচ্ছে।
300 বিক্রি হচ্ছে। তো আপনি মোবাইল নাম্বারটা বলেন তো।
01718674888।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
ওকে, আল্লাহ হাফেজ। আল্লাহ।
বন্ধুরা আমরা কাঁচা পেঁপের দামটা আপনার সামনে দেখানোর চেষ্টা করলাম। আজকে 22শে নভেম্বর 2025 শনিবার, আমরা রয়েছি বগুড়ার মহাস্থান হাট থেকে। আমাদের সাথে থাকুন বন্ধুরা। বন্ধুরা আমরা এখন রয়েছি বেগুনের হাটিতে। আমরা একটু দেখি বেগুনের দামগুলো কীরকম সেটা দেখ। আপনি কিনলেন নাকি ভাই? কত করে মন কিনলেন?
80 টাকা কেজি।
কোন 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 জাতের মগ?
এই যে এগুলেন সবুজ গুলো, এই যে এগুলেন 80 টাকা কেজি।
সবুজটা 80 টাকা কেজি। এটা 80 টাকা কেজি কিনলেন। বাড়ি কোথায় আপনার?
গাড়ি এই যে ঘোড়া ধাপ হাট।
না ভাই, এই মেন্টালের দাম কত যাচ্ছে আজকে?
হ্যাঁ,
মেন্টাল 3000 টাকা বাজার, 3000।
মেন্টাল 3000।
হ্যাঁ, গতকাল বেশি গেছে 3600, 3200।
গতকাল কত গেছিল? 3600, 3200। আর এই যে সবুজটা গতকাল কত গেছিল?
এটা 80 টাকা গেছে, আজকে 75 টাকা বিক্রি করছে, 75, 5 টাকা নেয়।
তার মানে কেজিতে 5 টাকা নাই। বন্ধুরা গতকালকে থেকে আজকেও এই বেগুনের দামটা কম। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, অর্থাৎ আজকে 22শে নভেম্বর 2025 আজকে এই সবজি বাজারে প্রত্যেকটা আইটেমেই দামটা কমতির দিকে। বন্ধুরা আপনারা জানেন যে আমদানি আজকে প্রচুর পরিমাণে আমদানি, আপনারা দেখুন এই বগুড়ার মহাস্থান হাটের বেগুন হাটিতে প্রচুর পরিমাণে আমদানি রয়েছে আজকে, যার কারণে দামটা আজকে কম। এই জাতের মূল্যটা একটু দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? এগুলো কি জাত বলে ভাই?
আলহামদুলিল্লাহ। এটা লাল তীর,
লাল তীর। লাল তীর কতটি আনছেন আপনি?
এটা আনা ছিল 20 মনের মতো।
20 মণ। বিক্রি হয়েছে আজকে?
হ্যাঁ, বিক্রি হয়েছে। আর এই কয়টায় আছে
এই কয়টাই রয়েছে। কত করে মণ বিক্রি করলেন?
1900 2000,
1900, 2000। গতকাল দাম কত ছিল?
ওই এই দামই ছিল 1900 2000-ই বেচছি।
লাল তীরের দামটা একই রকমই আছে।
হ্যাঁ।
বন্ধুরা লাল তীরের দামটা কমেনি বাড়েনি, একই রকম স্থিতিশীলতা রয়েছে আজকের এই মহাস্থান হাটে। ভাই ঠিক আছে ভাইয়া। আচ্ছা বন্ধুরা আপনারা দেখছেন RK Haat Bazar থেকে বগুড়ার mohasthan hat থেকে সবজির বাজারের সর্বশেষ আপডেট চিত্র। আমাদের সাথে থাকুন। বন্ধুরা আমরা এখন রয়েছি সিমের বাজারে। ভাই কত করে বিক্রি করতেছেন সিম?
400 টাকা পাল্লা।
400 টাকা পাল্লা। কেজি কত করে বললো?
কেজি 80 টাকা কেজি।
80 টাকা কেজি। আনছেন কতটি?
আনছি 45 কেজি।
বিক্রি হয়েছে?
না, সব বিক্রি হয়নি, হাফ আছে।
হাফ কত করে বিক্রি করলেন?
400।
400 বিক্রি করছেন, 400 টাকা পাল্লা।
400 টাকা পাল্লা।
গতকাল দাম কত ছিল?
গতকাল ছিল 400, 400 পারও ছিল।
আজকে কি গতকালকের মতো দাম আছে আজকে?
হ্যাঁ, আজকে না, আজকে একটু কম।
আজকে একটু কম। ঠিক আছে ভাই।
বন্ধুরা, আপনি জানেন যে 400 টাকা পাল্লা বিক্রি হচ্ছে আজকে। গতকালকের থেকে আজকে দামটা সামান্য পরিমাণে কম রয়েছে বন্ধুরা, কারণ আমদানি পর্যাপ্ত পরিমাণে রয়েছে। আপনারা দেখছেন
কত চাচা কত করে কিনলেন সিম?
420 টাকা ধরা।
420 টাকা ধরা।
বন্ধুরা, 400-420 টাকা ধরা বিক্রি হচ্ছে এই মহাস্থান হাটে আজকের এই সিমের বাজারে।
500 টাকা কি ধরা? ধরা। গতকাল কত গেছিল?
550।
কাল গেছে 550।
550। আচ্ছা
বন্ধুরা, আপনি কি
ব্যাপারী না গারস্থ?
না না, গাড়ি তো।
আচ্ছা বন্ধুরা, আপনারা দেখছেন সিমের বাজার 400, 450, 500 টাকা জাত ভেদে বিক্রি হচ্ছে আজকে। কিন্তু ওভারঅল যদি বলে থাকি তাহলে অবশ্যই কালকের থেকে আজকের দামটা কম যাচ্ছে বন্ধুরা। আপনারা দেখছেন RK Haat Bazar থেকে বগুড়ার মহাস্থান হাটে রয়েছে আমরা। সিমের বাজারের দাম গতকালকের থেকে আজকে কম বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন আজকে 22শে নভেম্বর 2025 শনিবার আমরা রয়েছি বগুড়ার mohasthan hat. মহাস্থান হাটে যে কর্মযজ্ঞ চলছে, অর্থাৎ ক্রয় বিক্রয় চলছে, সেখান থেকে আপনাদেরকে আজকের চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করতেছি, আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আমরা একটু দেখি পাকা টমেটোর দামগুলো কীরকম। ভাই আসসালামু আলাইকুম। ভাই খাচ্ছেন? সালাম দেওয়া ঠিক না তাই বললাম।
কি অবস্থা, দাম যাচ্ছে কত পাকা টমেটো?
দাম 90 টাকা কেজি ভাই।
90 টাকা কেজি।
জি,
আজকে কি নতুন উঠলো নাকি এটা?
আজকে নতুনটা এটা।
আমি দেখলাম আজকে খেয়াল করলাম।
বন্ধুরা, আজকে 22শে নভেম্বর 2025 এই মহাস্থান হাটে সর্বপ্রথম আজকের এই পাকা টমেটোগুলো উঠেছে। আজকে 90 টাকা কেজি বিক্রি হচ্ছে।
জাত কি ভাই এগুলার?
কেরালা,
কেরালা জাত না ইন্ডিয়ান নাকি এগুলা?
ইন্ডিয়ান না, বাংলাদেশি, কিন্তু নাম কেরালা।
বাংলাদেশি। আচ্ছা আচ্ছা, কেরালা জাত।
বন্ধুরা, আপনারা দেখছেন পর্যাপ্ত পরিমাণে রয়েছে, আমদানি রয়েছে আজকের এই এটা। তো ভাই
ঠিক আছে,
সালাম আলাইকুম।
বন্ধুরা আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আমরা এখন রয়েছি বগুড়ার মহাস্থান হাটের কাঁচামরিচের পট্টিতে। তো আমরা একটু কথা বলবো এক বিক্রেতার সাথে, আর আজকের কাঁচামরিচের দামগুলো কীরকম সেটা জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম,
ভালো আছেন ভাই? ভাইয়ের নাম কি?
মোহাম্মদ নুর আলম।
নুরুল ভাইয়ের আজকে মরিচের কি অবস্থা ভাই? পাইকারি দাম
মরিচ বেচতে 70 টাকা কেজি, 75 টাকা কেজি, 65 টাকা কেজি,
65 থেকে কত 75 পর্যন্ত দাম।
75 পর্যন্ত।
এই জাতের নাম কি?
এটা হলো, এটা গ্রিন সুপারে কয়, তা বাদে হচ্ছে আপনি হলো কেউ পেনিয়াম বলে।
আচ্ছা আচ্ছা, তো এটা কত করে মন হচ্ছে তাহলে এখন?
এটা 3000 টাকা মন, 2800 টাকা মন।
3000 টাকা মন, 2800 টাকা মন। সবগুলো একই মালিক?
না, এলে বিজলি।
এটা হলো বিজলি।
হ্যাঁ, এটা বিজলি, এটা 65 টাকা কেজি, 65 টাকা কেজি বেচতেছি।
এটা কত দাম? 65 টাকা বিক্রি করতেছে। গতকাল দাম কত ছিল?
কালকে ছিল আপনার 90 টাকা কেজি, আজকে কেজি 30 25 টাকা নাই,
দাম কি কমছে নাকি আজকে? কারণটা কি?
আমদানি বেশি হয়েছে।
আমদানি বেশি হয়েছে, ইন্ডিয়ান মাল ঢুকিয়েছি।
এলসি তো ঢুকছেই,
আচ্ছা, এসব দামের জন্য কমছে।
হ্যাঁ, এই জন্যই দাম করছে।
বন্ধুরা, গতকালকার থেকে আজকে মরিচের দামটা আরো কম, আপনারা দেখছেন এই বগুড়ার মহাস্থান হাটে। তো ভাই ঠিক আছে, আমরা দেখি কথা বলি মঞ্জু ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম। তা আমি যতটুকু মনে হয়েছে যে পুঙ্গি আটো আপনাকে আজকে।
ভাই টাকা তো শেষ, টাকা শেষ ভাই, এলে কি হবে এখন কোন তো মদের ব্যবসা যারা করছে এখন, এখানে তো মানে এখন মনে করেন যে হাটে রাখবেন করে, আমি সে চিন্তায় তো ব্যস্ত।
আচ্ছা,
কারণ মরিচ কিনা ছিল হলো 4000 4800 টাকা মন, সেই মরিচের বাজার আজ এখন লাগছে 2800 টাকা মন।
হ্যাঁ, ইস সর্বনাশ,
তাহলে মোটে 1200 টাকা নাই, তাহলে মনে 1200 টাকা লস হলে ব্যবসায়িকের অস্তিত্ব থাকবি, কোমর ভেঙে শেষ
মানে হুট করে দামটা কমার কারণটা কি এটা?
একেবারে। রাতে রাতে মরিচের কমা একদম কাস্টমারই কমা নাই, রাতে রাতে মনে 1200 টাকা কমে গেছে। কালকে বাজারটা আজকে বাজারটা কেমনে বুঝবেন? কোনো বাজারে কোনো এরকম কোনো দিনও হয় না যে হয়তো কালকে মনে চাইতে আজকে 200 টাকা মনে কম, সেটা হলো মানে নয়, কিন্তু মনে 1000 1200 1400 টাকা কম ভাই। কালি 100, আজকে তার 70, ওই মরিচে।
এটা কি এলসি হওয়ার কারণে এরকম হয়েছে?
এলসি তো কম আছে, কিন্তু
আচ্ছা, তার মানে কি আমদানি
দেশের মধ্যে একটু আমদানি বেশি আছে।
আমদানি বেশি হয়েছে না?
হ্যাঁ, এখন আমদানি হবে।
বন্ধুরা, যেমনটা আপনারা শুনলেন, আজকের দাম অনেক কমে গিয়েছে এই মহাস্থান হাটে, মরিচের বাজার ফল্ট হয়ে গেছে। তো ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ভাই।
আচ্ছা বন্ধুরা, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়তই হাট বাজার থেকে আমরা বিভিন্ন ভিডিও আপডেট দিয়ে থাকি। তো আজকে যে মরিচের দরপতন রয়েছে সে কারণটা আমরা জানার চেষ্টা করলাম। বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা আমাদের সঙ্গে থাকার জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। যে যেখানে আছেন ভালো থাকবেন। আজকে হাট বাজার থেকে আজকে বিদায় নিচ্ছি। এই বগুড়া mohasthan hat থেকে আমরা আজকে বিদায় নিচ্ছি। তো বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পরবর্তী ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো যে যেখানে আছেন ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।